করে নেয় না। শ্রীমদ্ ভাগবত, এই ভাগবত বড় উল্লেখযোগ্য। এ সাক্ষাৎ ভগবান শুকদেবের মুখনিসৃত বাণী, যা শুকদেবের মুখ বিগলিত। নিগম কল্পতরুর গলিতম ফলম শুক মুখাৎমৃতদ্রব্য সংযুতম পিবতম ভাগবতম রসমালয়ম মুহুর্মুহু রসিকা ভুবি ভাবুকা। এ নিগম কল্পতরুর গলিত ফল, নিগম কল্পতরুর ফল কাকে বলে? একটা বৃক্ষের উঁচু ডালের মধ্যে না অনেক রকমের পাখি এসে বসে, দেখবেন একটা গাছ আছে, গাছের সব থেকে উঁচু ডালে অনেক রকমের পাখি আসে। কখনো কখনো ঈগল আসে, চারিদিকে তাকায়, তারপর উড়ে চলে যায়। কখনো কখনো চিল আসে, ঝোপের আড়ালে কোনো খাবারের সন্ধান করে, কোনো সাপ ইঁদুর দেখতে পেলে খেয়ে চলে যায়। কখনো কখনো গাছের ডালের মধ্যে কপোত এসে বসে, কপোত মানে পায়রা, আর লক্ষ্য করে ঝোপের আড়ালে কোনো পায়রার স্ত্রী বসে আছে নাকি, যদি দেখতে পাই তোর সঙ্গ করা হবে। কখনো কখনো সেই উঁচু ডালের মধ্যে শুক নামক এক প্রকারের দিব্য পাখি এসে বসে, শুক পাখি, তোতা পাখি। এই পাখি এসে বসে আর গাছের উঁচু ডাল থেকে লক্ষ্য করে এই গাছের সব থেকে উল্লেখযোগ্য বস্তু কি হতে পারে? গাছের উল্লেখযোগ্য বস্তু কি? ফল। যখন গাছের সেই পেকে টুইটুম্বুরযুক্ত ফলটা দেখতে পায় না, তখন উঁচু ডাল থেকে নিচে নেমে গোটা গাছটা পরিক্রমা করে, তারপর সেই পেকে যাওয়া টুইটুম্বুর ফলটা দৌড়ে উড়ে গিয়ে শুষ্ক ঠোঁট ঢুকিয়ে দিয়ে সেখান থেকে দিব্য রস টেনে নিয়ে আনন্দে পরিপূর্ণ হয়ে যায়। আমাদের এই শরীরটাও ঠিক তেমনি একটা বৃক্ষের মতো। এই বৃক্ষের সব থেকে উঁচু ডাল হলো বুদ্ধি। এই বুদ্ধির ডালের মধ্যে চড়ে যারা কেবলমাত্র খাবারের সন্ধান করে, এছাড়া কিছুই জানে না, বলে তারা তো ওই চিলের মতোই, ঈগলের মতোই। এমনও মনুষ্য শরীর প্রাপ্ত করেছ যে মনুষ্য শরীরের সব থেকে উঁচু ডাল বুদ্ধি, যে বুদ্ধির ডালের মধ্যে যারা অসৎসঙ্গ করে বেড়ায় তারা কপোত কপোতীর মতো। কিন্তু এমনও দিব্য শরীর প্রাপ্ত করেছ, মানব শরীর, শরীরের বুদ্ধির ডালের মধ্যে চড়ে মানব জীবনের শ্রেষ্ঠ বস্তু কি? গাছের যেরকম শ্রেষ্ঠ বস্তু ফল, মানব জীবনের শ্রেষ্ঠ বস্তু কি? আত্মার সন্ধান প্রাপ্ত করা। আর যখন সেই ব্যক্তি আত্মার সন্ধান প্রাপ্ত করে না, তখন আত্মার সন্ধান প্রাপ্ত করে আত্মাকে পরমাত্মার সঙ্গে মিলিত করবার জন্য পাগলের ন্যায় সাধু সঙ্গ করে বেড়ায়, বৃন্দাবন ধামে গতাগতি করে, রাধারানীর রাতুল চরণ কমলের মধ্যে পড়ে থেকে দিবানিশি হা রাধে হা কৃষ্ণ বলতে বলতে দিন যাপন করে, তারা তো সাক্ষাৎ ভগবান শুকদেবের সমতুল্য। বলো রাধে রাধে। তারা সাক্ষাৎ ভগবান শুকদেবের সমতুল্য।